এই জায়গাটা,
হ্যাঁ, হ্যাঁ,
এই, খারাপ বকত না, নাহলে ভিডিও চলে যাবে এটি।
তো ট্যাংরা মাছটা আগে দেখ, মাছটা আগে দেখ। দেখেছিস?
অসাধারণ, অসাধারণ।
ও, সাইজটা না ভালো করতে নি। দেখেছিস?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একেবারে।
বাংলার রাজ্যে প্রায় 5 থেকে 6 লক্ষ মানুষ সরাসরি মাছ ধরার ব্যবসার সঙ্গে জড়িত। বাঙালি শৈলীতে মাছের তরকারি যেখানে রান্না করা হয়, সবচেয়ে বিখ্যাত ও সুস্বাদু খাবার এই মাছের খাবার বাংলার।
মাছ ধরছে।
এটা কি মাছ রে? রুই?
রুই।
রুই মাছের সাইজ এত মাছ। এই বাপ, মাছের শক্তি।
দে এবার ছেড়ে দে। হ্যাঁ, কাতলাটা আরো বড় হোক। এই মাছ শব্দটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। সংস্কৃতে একে মৎস্য বলে, প্রকৃত অর্থ মচ বা মাছ। মাছের আয়ুকাল, বিশেষ করে নোনা জলের মাছ 1 থেকে 100 বছর পর্যন্ত বাঁচে। তাদের গড় আয়ু নানান রকম। সাধারণত কমার্শিয়াল মাছ 2 থেকে 4 বছর বাঁচে বা ধরে বাজারে বিক্রি করা হয়। বাজারে মাছ বিক্রয় বা দেশে বিদেশে মাছ বিক্রয়, এটা ভারতের নীল বিপ্লব। এটি ভারতে 1985 থেকে 90 সাল পর্যন্ত সপ্তম পঞ্চবর্ষীয় পরিকল্পনার সময় চালু হয়েছিল। এই সময়কার সরকার মাছ চাষিদের, কৃষকদের উন্নয়নে FFDA কে স্পন্সর করেছিল। সেই সময় 1985 থেকে 90 সালকেই আমরা ভারতের নীল বিপ্লব বা মাছের বিপ্লব বলে জানি। এই ইলিশ মাছ আমরা যদিও জানি পশ্চিমবঙ্গের এক বিখ্যাত মাছ এবং বাংলাদেশের জনপ্রিয় এবং সবথেকে প্রভাবশালী মাছ। আমরা সাধারণত বাঙালিগণ মাছ প্রেমী হই। মাছ আমরা আগে খালে বিলে, এখন এই মাছগুলোকে চাষ করতে লাগে বা চাষ করা হচ্ছে কমার্শিয়ালিভাবে। এই সব মাছের পুষ্টিগুণ তো অনেক রকম। এইসব মাছ আমরা সাধারণত আমাদের লোকাল পুকুরে, খালে বিলে দেখতে পাই না। এই মাছগুলো এখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই যে চিতল মাছ, খুব এক জনপ্রিয় মাছ। গ্রাম বাংলার এখনও অনেক পরিবারেরই, পরিবারদের নিজস্ব খাল, পুকুর, অনেকের দিঘি, অনেকের লিজে নেওয়া পুকুর, এইসব আছেন। তো যাদের আছেন ওনারা তো মাছ চাষ করেন, খেতেই পারেন। এবং এই মাছ আমরা সাধারণরা বাজারে কিনতে গেলে প্রচুর দাম। আমাদের গ্রাম বাংলায় মাছ নিয়ে একটা প্রবাদ আছে, অনেকেই বলে ভাজা মাছ উল্টে খেতে জানো না। যাই হোক, এটা সাদাসিধা লোকের অসাধারণ।